ছোট পর্দার জনপ্রিয় মুখ Annwesha Hazra আনন্দী ধারাবাহিকে তার অভিনয় ইতোমধ্যে দর্শকদের মন জয় করেছে। এবার এই ধারাবাহিকে আসছে নতুন চমক, মা হতে চলেছে আনন্দী। হ্যাঁ, ঠিকই শুনেছেন, গল্পে আসতে চলেছে টার্নিং পয়েন্ট, যেখানে আনন্দের জীবনে আসছে এক নতুন অধ্যায়, মাতৃত্ব। অন্বেষার সাবলীল অভিনয় আর এক্সপ্রেশনে ইতোমধ্যে নেট দুনিয়া মুগ্ধ। আর তার মাঝেই ঈশানী চ্যাটার্জির এক নাচের ভিডিও শেয়ার করে অন্বেষা যেভাবে তাকে শুভেচ্ছা জানিয়েছে, তাতে নেটিজনরা বলছে, নিজে যেমন ভালো অভিনেত্রী তেমন ভালো মানুষও। এই দুই অভিনেত্রীর বন্ধুত্ব যেমন মন ছুঁয়েছে, তেমনি অন্বেষার অভিনয়ে আনন্দিতে মা হওয়ার পর্ব নিশ্চয়ই জমিয়ে দিবে টিআরপির লড়াই। অনেকে বলছে টিআরপিতে অনেকটাই এগিয়ে যাবে আনন্দী সিরিয়ালে মা হবে বলে। দর্শকরাও চাইছে এরকম একটা টুইস্ট দেখতে। তো বন্ধুরা, তোমরা কে কে খুশি আনন্দী মা হবে বলে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।